আজকে কিন্তু আমি ভিডিওতে প্রথমেই বলে দিচ্ছি, কেউ খারাপ ভেবে নিও না, আমি আজকে ভিডিওতে দিতে এসেছি তোমাদের একটা ডাইরেক্ট চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জটা কি সেটা তো ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবে, তার আগে বলে দিই। আজকে কিন্তু যেই চ্যালেঞ্জটা থাকছে সেটা হলো দামের চ্যালেঞ্জ। আর দামটা কি চ্যালেঞ্জে রয়েছে সেটা তো তোমরা না দেখলে বুঝতেই পারবে না। শুধু এইটুকু বলে দিই, যদি বুকিং করতে হয় কালেকশন দেখে তাহলে তাড়াতাড়ি ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করতে হবে, আর ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে পেমেন্ট ডান করবে। এইটুকু বলে দিতে পারি। আজকে যে কালেকশনটা দেখাচ্ছি সেই যেই দামটা দিচ্ছি, এই দামটা জানার পর আর যখন ভিডিওটা দেখার পর তোমাদের এক পার্সেন্টও মনে হবে না যে এর থেকে কম দামে, মানে ওয়েস্ট বেঙ্গল তো ছেড়ে দাও, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও কোনোদিনও কন্ট্রাস্ট পাওয়া যায়। আজকে কন্ট্রাস্টে তোমাদের চ্যালেঞ্জ দিয়েছি, সারাটিনে তো প্রচুর চ্যালেঞ্জ দিয়েছি, বাট আজকে আমি তোমাদের দিতে চলেছি কন্ট্রাস্টের challenge. Colour option new new just দেখে নেবে। প্রথমত আঁচলটা দেখে নেবে, আঁচলে পুরোটাই মিনে ওয়ার্কের কাজ যাচ্ছে, অ্যান্ড বডিটাও দেখে নেবে, জালের মধ্যে তোমাদের বডির ডিজাইনটা যাচ্ছে, টোটালি যে ডিজাইনটা যাচ্ছে জাস্ট লুকিংটা দেখে নেবে। আমি তোমাদের পুরো শাড়িটা না একদম এ টু জেড খুঁটি নাটি সবকিছু দেখিয়ে দেবো আর বুঝিয়ে দেবো, যাতে আমি যে দামটা বলতে চলেছি তারপর যেন তোমাদের কনফিউশন না থাকে। অবশ্যই ক্লোজিং করে দেখাবি পাড়ের ডিজাইনটা, পাড়টা পুরোটাই পেটাই জারি দিয়ে রেডি করা হয়েছে, অবশ্যই পাড়ের ডিজাইনটা দেখিয়ে দিবি। এবার দেখাবি বডির ডিজাইনটা, টোটালি যে বডিতে যে ডিজাইনটা তোমাদের রয়ে গেছে মিনে ওয়ার্কের মধ্যে জাল ডিজাইন, তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে এটার মধ্যে কিন্তু কোনো জায়গায় গ্যাপিং নেই, হয়তো তোমরা বুঝতে পারছো। আর এর সাথে তোমাদের একটা দিয়ে দিয়েছে, আমি বলছি আজকে ভিডিওটা ভালো করে দেবে, স্কিপ করো না, because আজকে ভিডিও হতে চলেছে এমন একটা চ্যালেঞ্জে যেই চ্যালেঞ্জ সবাই অ্যাকসেপ্ট করা তো দূরের কথা, যখন ভিডিওটা যারা যারা দেখবে তাদের মধ্যে যারা যারা আমাকে একটুখানি অপছন্দ করে তারা তারা ভাববে কি করে হয়, ওই একটাই ডায়লগ মারবে লাস্ট পর্যন্ত, কোয়ালিটির কোনো একটা ব্যাপার আছে, কোয়ালিটি ছাড়া কি হয় নাকি। তো তাদেরকে বলতে চাইছি একটুখানি আসো আমার দোকানে, আমার কালেকশনটা দেখে যাও, কোয়ালিটি দেখে যাও, তখন বুঝতে পারবে। চলো এই যাচ্ছে শাড়িটার লুকসটা পুরোটাই আছে শার্টিনের মধ্যে, ভালো করে বুঝিয়ে দিই, এটা হচ্ছে শার্টিনের আছে, কোনো আর্ট কোয়ালিটি আবার ভেবে নিও না। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, টোটালি ব্যাক পোর্শনটা তোমাদের এরকম যাচ্ছে, যেরকম কাজ সেরকম ইন্টারলক করা রয়েছে পার্টটা, আর বডিটা তোমাদের কাজ। আচ্ছা এবার তোমাদের দেখিয়ে দিই এটা গ্যাপিং সাইডটা, ওকে দেখে নাও। আমার এক হাতও গ্যাপিং হচ্ছে না, মানে আমার এক হাতও গ্যাপিং যাচ্ছে না, ভালো করে দেখলে বুঝতে পারবে, এক হাতও গ্যাপিং যাচ্ছে না, এইটুকু গ্যাপিং যাচ্ছে। আর তারপর থেকে যাচ্ছে এটা কন্ট্রাস্টে ব্লাউজ পিস, মানে কন্ট্রাস্টে ব্লাউজ পিস। আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা আমার থেকে আমার থেকেই ধরে নাও, আমি বাইরের কথা ছেড়ে দিলাম, বাইরে তো জানোই কত দাম কন্ট্রাস্টে। নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে রামা কালার আছে, সব নতুনত্ব কালার। শুধু বলবো যেই দাম দিতে চলেছি তারপরে কিন্তু ভেবো না যে যেই কালারটা চাইবো সেই কালারটাই পাবো, ঠিক আছে? কারণ সবাই চাইবে তার পছন্দের কালার নিতে, সেই জন্য বলবো অপশন দিয়ে বুকিং করো দিদিরা। অপশন ছাড়া যদি বুকিং করো তাহলে এই কালেকশন ভাই আজকে তোমরা পাচ্ছ না, কারণ আজকে রয়েছে চ্যালেঞ্জিং দাম, চ্যালেঞ্জিং দাম। শুধু চ্যালেঞ্জটা আমি এই ছোটখাটো কাউকে দিতে চাইছি না, চ্যালেঞ্জটা আমি সবাইকে দিতে চাইছি। যারা যারা ভাবছো যে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবে অবশ্যই অ্যাকসেপ্ট করে নিও, আমার কোনো অসুবিধা নেই, ঠিক আছে? সত্যি সত্যি বলছি। আর জাস্ট কালারটা দেখে নেবে, রামা গ্রিনের মধ্যে চলে যাচ্ছে। আর এবার বলে দিই, যদি তোমরা ভাবো যে আমি যেই কালারটা চাইবো সেই কালারটাই পাবো, একদমই না। এটা আছে তোমাদের কন্ট্রাস্টের ব্লাউজ পিস। আর প্রাইসটা কত থাকছে সেটা তো বিশাল বড় ব্যাপার। আর এইটুকু বলে দিই, অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করলে শাড়ি কেউ পাবে না, অপশন ছাড়া বুকিং করলে শাড়ি কেউ পাবে না। দেখে নাও পুরোটাই কিন্তু তোমাদের রামা গ্রিন অ্যান্ড কন্ট্রাস্টে চলে যাচ্ছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই অরেঞ্জি ডুয়াল টোন, মানে তোমাদের যে কালারটা হয় না আগুন কালার, তার সাথে দেখে নাও একদম আলাদা অনেক কন্ট্রাস্ট। তোমরা ভালো করে খুঁটিনাটিটা দেখে নিও, because কন্ট্রাস্টটা দেখে নেবে, আঁচল কন্ট্রাস্ট, পার কন্ট্রাস্ট উইথ ব্লাউজ পিসও কন্ট্রাস্ট। সো इसका प्राइस कितना जाएगी? प्राइस বহুত ही সুন্দর হ্যাঁ। তো চলো প্রাইসটা ভীষণই মানে সুন্দর একটা প্রাইস বলে দেবো তোমাদের। তো প্রাইসটা কত যাচ্ছে এটা ভীষণ বড় ব্যাপার। চ্যালেঞ্জ যখন নিয়েছে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট তো করতেই হবে, সবাইকে তো বলবো যারা যারা পারবে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিও। আর এইটুকু বলতে পারি কততে কিনতে পারো বলো, কন্ট্রাস্ট কততে, তাও আবার জাল মিনেকারি, নর্মাল খুঁটিনাটি গুটি কাটা আমি কিছু দেইনি, কন্ট্রাস্ট জাল মিনেকারি দিয়েছি। তারপরে শুধু মানে শাড়ি কন্ট্রাস্ট না, দেখে নাও ব্লাউজ পিসটাও কন্ট্রাস্টে দিয়ে দিচ্ছি। কততে দিতে পারি বলো? আমি ধরে নাও মার্কেটিং প্রাইস তো জানো তেরোশো চোদ্দশো নিচে কেউ মানে নিজের লোকও দিতে আসছে না, সেখানে আমি তোমাদের মার্কেট মানে আমার প্রাইসই বলে দিই, আমি তোমাদের কন্ট্রাস্ট দিয়েছি বারোশো নব্বই, তেরোশো নব্বই, এগারোশো নব্বই, এগারোশো পঁচাশি, এগারোশো পঞ্চাশ, তাই তো? চলো এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার is the ফিরোজি কালার, মানে তুতে কালারের মধ্যে। এসএস নাও এন্ড বুকিং করে ফেলো। আবার বলে দিচ্ছি, যদি একটা কালারের উপর সবাই ঝেপে পড়ো তাহলে ভাই कोई भी किसी को भी साड़ी नहीं मिलेगी, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা একদম তোমাদের পার্পেল কালারের ব্লাউজ পিস যাচ্ছে, আর এটা আছে শাড়িটার ফুল লুকিংটা ফিরোজি কালারের মধ্যে চলে যাচ্ছে। সত্যি বলছি কালারটা যা সুন্দর। আমি তোমাদের যখন দামটা বলবো না এইটুকু বলতে পারি, তখন আর ফিরো মানে যার যে কালারটা মানে মনে হবে যে এটা মনে আমার না নিলেও হয়, তখন তোমার মনে হয় এটাই নিয়ে নি বাবা, এই দামে আর দ্বিতীয় দিন পাচ্ছি না। সিরিয়াসলি বলছি পাবেন না, কারণ আজকে আমি তোমাদের দিতে চলেছি, আবার বলতে চলেছি আজকে শুধু তোমাদের না পুরোপুরি ইন্ডিয়ার মধ্যে চ্যালেঞ্জিং প্রাইস দিতে চলেছি, because শার্টিনে দিচ্ছি, শার্টিন আমি যেই দামে তোমাদের আজকে শার্টিন দিচ্ছি তাও আবার কন্ট্রাস্টে, সেই দামে ভাই আর্টও জোটে না, আর্টও জোটে না। তো সেই দামটাই আজকে তোমাদের দিতে চলেছি, তাও আবার Papai Saree House থেকে পিয়ালি তোমাদের দিতে চলেছে। আর তোমরা সবাই জানো Papai Saree House মানেই হলো কম দামে বেস্ট কালেকশন। মার্কেটে যেটা বিক্রি হয় দু হাজার, পনেরোশো, এগারোশো, নশো, সেটা পিয়ালি দিয়ে দেয় সাতশো, আটশো, পাঁচশো, ছশো। তো চলো এই সেরকমই কালেকশন দিতে চলেছি। আর তোমাদের এইটুকু বলতে চলেছি যে কালারগুলো দিতে চলেছি সেগুলো পাবে না। তো এই যাচ্ছে তোমাদের কালারটা একদম গ্রিনের মধ্যে, অ্যাকোয়া গ্রিন কালারও বলতে পারো, অ্যাকোয়া গ্রিনের মধ্যে তোমাদের অরেঞ্জ মানে আগুন কালারের dual tone. Just take a screenshot for booking, booking number ক্যাপশনে দেওয়া আছে, সেখানে বুকিং করে নেবে অ্যান্ড পেয়ে যাবে আজকে তোমাদের এই শাড়িটা। ভিডিও ছাড়ার আগে আমরা হোলসেল, আমাদের মেইনলি হোলসেল তোমরা সবাই জানো, তো হোলসেলে যারা যারা কেনাকাটা করতে যাও, ভাবো যে আমাদের থেকে নিয়ে বিজনেস করবে, তাদের বলে দিই এগুলো কিন্তু আমাদের রিটেল প্রাইস। হোলসেল প্রাইস জানতে গেলে তোমাদের কি করতে হবে, আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করতে হবে। আর এই কালেকশনগুলো যদি তোমরা ভাবো যে হোলসেল আমাদের থেকে নিয়ে কেনা মানে মার্কেটিং ব্যবসা করতে চাইছো, অবশ্যই গো ফর it, আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করো, তোমাদের হোলসেল নাম্বার দিয়ে দেবে, সেখানে ফোন করে নেবে, তোমাদের হেল্পলাইন নাম্বার দিয়ে সেখানে গাইড করে নেবে। তো যেটা বলতে চলেছি, তো হোলসেলে যখন আমরা এটা পিকচার দিয়েছিলাম, বিশ্বাস করবে এই মালটা যত পিস আসছে বললে হয়তো অবিশ্বাস করবে, ম্যাক্সিমাম হাফ আমাদের ওখানে হোলসেলেই শেষ হয়ে গেছে, because ওখানে আমাদের বান্ডিল চলে। তো কালার অপশনগুলো এত সুন্দর কন্ট্রাস্টে, আর তারপর আবার দিয়ে দেওয়া হচ্ছে আজকে শুধুমাত্র যারা যারা এই শাড়িটা বুকিং করবে তারা তারা পাবে only and only, only and only কত বলছি জানো তো, যতটা দাম মানে এটা হওয়া উচিত তা আবার শার্টিনে সেই কালেকশনটা আজকে তোমাদের দিয়ে দিচ্ছি। This is the last colour and final colour. আর এটা যাচ্ছে তোমাদের রামা অ্যাকোয়া, ঠিক আছে, একদম আলাদা কালার, ইউনিক কালার। এই কালারটা ফার্স্ট টাইম লঞ্চ করা হয়েছে। তোমাদের ব্যাক সাইড দেখা হয়েছে, ফ্রন্ট দেখা হচ্ছে, তোমাদের গ্যাপিং সাইড দেখা হয়েছে, এমনকি টোটালি তোমাদের যে ব্লাউজ পিসটা সেটাও কন্ট্রাস্টে দেওয়া হয়েছে। এই ব্লাউজ পিসটা কালারটা না দেখে গিয়ে থাকা যায়, দেখে নাও এই যাচ্ছে ব্লাউজ পিসের কালার। এন্ড যারা যারা শাড়িটা বুকিং করছো তারা তারা পাচ্ছ কততে জানো, কততে জানো? অবশ্যই বলছি, তার আগে বলে দিই, যারা যারা শেয়ার করবে তোমাদের ফেসবুক টাইমলাইনে তারা তারা পাবে, তোমাদের হোয়াটসঅ্যাপ না ফেসবুক টাইমলাইনে শেয়ার করতে হবে, তারা তারা পাবে। শুধুমাত্র আজকে তোমাদের জন্য চ্যালেঞ্জ করা প্রাইস, পুরোপুরি বলতে চাইছি পুরোপুরি মানে ওয়েস্ট বেঙ্গল না, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও তোমাদের চ্যালেঞ্জটা করে দিচ্ছি, তারা তারা পাবে শুধুমাত্র এইট ফিফটি, আটশো পঞ্চাশ টাকা ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। ভালো করে শুনে নেবে, যারা যারা শেয়ার করবে তাদের জন্য, যারা করবে না শেয়ার তাদের জন্য এইট ফিফটি, আটশো পঞ্চাশ টাকা প্লাস শিপিং। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফিফটি, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে আশি টাকা পার কেজি। চলো ভিডিওটা কেমন লাগলো, চ্যালেঞ্জটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দেবে কমেন্ট করে। আর হ্যাঁ, কারা কারা অ্যাকসেপ্ট করে সেটাও জানিয়ে দেবে। চলো কমেন্ট করে জানিও। খুব ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে। Take care.